নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, প্রেসচিব। নিজস্ব প্রতিবেদক। নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে, প্রেসচিব। প্রধান উপদেষ্টার প্রেসচিব শফিকুল আলম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেসচিব শফিকুল আলম। শনিবার ত্রিশ আগস্ট বিকেল সাড়ে তিনটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সমসাময়িক বিষয়ে ব্রিফিংকালে প্রেসচিব একথা জানান। প্রধান উপদেষ্টা বরাবর বলে আসছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। এই সিদ্ধান্ত অনড় আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, স্ট্রংলি বলছি নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। কোনো শক্তি এটি প্রতিহত করতে পারবে না। নির্বাচন ঠিক ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে হবে। কোনো ধরনের কনস্পিরেসি এটাকে থামাতে পারবে না। বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন ফেব্রুয়ারিতে সম্ভব কিনা জানতে চাইলে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকগুলো বিষয়ের ওপর নির্ভরশীল। আপনার আইনশৃঙ্খলা বিষয়ে পুলিশ সদর দপ্তর থেকে পরিসংখ্যান নিয়ে দেখেন গত বছরের তুলনায় আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটুকু অবনতি হয়েছে, আদৌ হয়েছে কিনা। আমরা পুলিশকে বলেছি নিয়মিত আপডেট দিতে। এ সময় শফিকুল আলম জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন ও সমসাময়িক বিষয় নিয়ে রবিবার বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।